আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স সকল, আমরা এই আবদুল গণী হাফিজিয়া মাদ্রাসা স্থাপিত পঁচিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ডিবি হাওর এক নং নিজপাট জৈন্তাপুর ইউনিয়ন, এই মাদ্রাসা ওখানেই ইনশাআল্লাহ মাদ্রাসা হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন। মাদ্রাসার জায়গায় জমিন আমরা সতেরো ডিসিমেন্ট কিনছি আলহামদুলিল্লাহ। আর দোয়া করবেন যাতে করে এখানে একটা ভালো একটা লেখাপড়ার স্থান হয় এবং বিল্ডিং কাজ শুরু আমরা করব কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ। আর আজ তো স্থাপিত হয়ে গেছে। আর দোয়া করবেন ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য, বিশ্বের যে যেখান থেকে দেখতেছেন আমাদের জন্য দোয়া দোয়া করবেন এবং সহযোগিতার হাত রাখবেন।
আসসালামু আলাইকুম। আমি গ্রামবাসীর পক্ষ থেকে, আমার নাম ফারুক আহমদ। তো ডিবির হাওর আবদুল গণী আবদুল গণী হাফিজিয়া মাদ্রাসা আমরা আজ ভিত্তি স্থাপন করছি। আর এই যে জায়গাটা আছে বর্তমানে আমরা খারাত, এই জায়গাটা আমরা মাদ্রাসার লাগি সতেরো ডিসিমেল জায়গা আমরা খরিদ করছি। অনলাইন সিস্টেম তো বর্তমানে, যার কারণে আর কি আমরা কাগজটা অতি শীঘ্রই করে নিব। আর আলহামদুলিল্লাহ আপনারা যতটুক পারেন মাদ্রাসার লাগে আপনারা সাহায্য সহযোগিতা করবা ইনশাআল্লাহ। আমরাও গ্রামবাসী আমরা সাধ্য অনুযায়ী আমরা এই সাহায্য সহযোগিতা করবো এবং শ্রম দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসীর উদ্যোগে আমি এই কথা কইয়ার যে আমরা ডিবির হাওর আবদুল গণী হাফিজিয়া মাদ্রাসা ডিবির হাওর স্থাপিত আজকে ভিত্তি স্থাপন করছি। আর ইনশাআল্লাহ উপস্থিত আমরা এখানেও প্রতিষ্ঠান পরিচালনা শুরু করব। আর আমরা সম্ভাব্য ভবন এই জায়গা কিনা হয়েছে, এই জায়গার উপরে ভবন নির্মাণ করা হবে। তাহলে করতে গিয়ে হয়তো কিছু সময় লাগতে পারে। তো আপাতত আমরা মসজিদের সাইটে ভিত্তি স্থাপন আজকে নির্মাণ কাজ শুরু করে দিছি। ইনশাআল্লাহ এখানে ওই মাদ্রাসা প্রতিষ্ঠান চালু হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন আর সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যে প্রতিষ্ঠানটা আমরা যাতে চালিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে একদিনই মহৎ কাজ হাজ আবদুল গণী হাফিজিয়া মাদ্রাসা আজকে ভিত্তি স্থাপন করা হয়েছে। এই জন্য সর্বপ্রথম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি। পাশাপাশি দর্শক শ্রোতাদের নিকট আকুল আবেদন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং নেক দোয়ায় শামিল রাখবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন এবং এই মাদ্রাসার দিনের বড় এক মার্কাজ যেন হয়, এই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা তো যে মাদ্রাসা কাজ চালা শুরু করছি বা যে মাদ্রাসার জন্য আমরা আজকের যে এই অনুষ্ঠান প্রোগ্রাম করছি, এর জন্য আমরা এই মাদ্রাসা আল্লাহ যেন আমরা এই মাদ্রাসা আমরা যতদিন দুনিয়ায় বাঁচিয়া থাকি আমরা এই মাদ্রাসার খাম করিয়া আর এই মাদ্রাসার সহযোগিতা করিয়া যে মরতাম পারি, এর জন্য আমরা আপনার কাছে দোয়া চাইলাম। আর আপনারাও আমরা সহযোগিতা করবা সহযোগিতা করবা এর জন্য আমরা আপনার কাছে আকুল আবেদন করলাম।
মুক্ত হস্ত দ্বারা আপনারা সহযোগিতা করবেন, আকুল আবেদন।
আসসালামু আলাইকুম।
আমার শামীম ভাইয়ের বড় ভাই আলহাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখরা, ইনশাল্লাহ আমরা লাগে আমার ভাই শামীম আহমদর প্রচেষ্টায়, এলাকাবাসী সহ এলাকাবাসীর প্রচেষ্টায় আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করছি। বাকি গেলা আল্লাহর গড়, আল্লাহ সাহায্যকর্তা আপনার মাধ্যমে আপনারাও যে যেমনি ফারন শরিক হইতা ও বলি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।